নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট খবর নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে যে বড় আপডেটটি উঠে আসছে, জানা যাচ্ছে আর রেশনে আপনারা মাল পাবেন না। আপনাদের কাছে যেই কার্ড থাকুক না কেন আপনারা রেশনে আর মাল পাবেন না। এই মুহূর্তে সবচেয়ে বিগ আপডেট। হ্যাঁ বন্ধুরা, আর এই মাস থেকে আপনারা মাল পাবেন না, বলা যেতে পারে এই মাসেরও মাল আপনারা পাবেন না। তো বন্ধুরা, হঠাৎ করে কেন এই সিদ্ধান্ত, কেনই বা আপনারা রেশন দোকান থেকে মাল পাবেন না, তো তার সম্পূর্ণ আপডেট থাকছে ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, জানা যাচ্ছে এই যে বছরের শুরুতেই আপনারা জানেন যে নতুন বছর শুরু হয়েছে, আর এই নতুন বছরের শুরুতেই ধর্মঘট ডেকে দিয়েছেন রেশন ডিলাররা। আজ অর্থাৎ মঙ্গলবার থেকে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট শুরু করেছেন রেশন ডিলাররা, যার ফলে রাজ্যের প্রায় আঠেরো হাজার রেশন দোকান বন্ধ থাকবে। পরিষেবা সম্পূর্ণ একেবারে ব্যাহত হওয়ার আশঙ্কায় সাধারণ মানুষ। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, রাজ্যের যে রেশন ব্যবস্থা পুরোপুরি একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে। রেশন ডিলাররা ধর্মঘট ডেকেছেন, তারা আর রেশন দেবেন না, তারা অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট ডেকে দিয়েছেন আজকের থেকে। যার ফলে রেশন যারা কাস্টমার রয়েছেন বা তারা যারা রেশন গ্রাহক রয়েছেন তারা আর রেশন পাবেন না। তো জানা যাচ্ছে যে এই দেশ জুড়ে এই ধর্মঘট ডাকা হয়েছে, শুধুমাত্র যে পশ্চিমবঙ্গ বলে তাই নয়, দেশ জুড়ে ধর্মঘট ডাকা হয়েছে। দেশের প্রায় আশি কোটি পঁয়ত্রিশ লক্ষ রেশন উপভোক্তা রয়েছে। তো বন্ধুরা, জানা যাচ্ছে যে তারা কিন্তু কেউই আর রেশন পাবেন না। এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, দেশ জুড়ে রেশন ধর্মঘটের এই ডাক দিয়েছেন All India Fair Price Shop Ration Dealers Federation. তো তারা কেন হঠাৎ করে এই এত বড়সড় আন্দোলনের পথে হাঁটলো? জানা যাচ্ছে যে তাদের দাবি যে ইদানিং নেটওয়ার্ক সমস্যা অথবা আঙুলের ছাপের অমিলের কারণে উপভোক্তাদের সমস্যা হচ্ছে। অন্যদিকে আবার রেশন সামগ্রী এফসিআই থেকে নিয়ে আসা এবং ক্রেতাদের বন্টনের মধ্যে বেশ কিছু পরিমাণ খাদ্যশস্য নষ্ট হয়ে যাচ্ছে, তাই এফসিআই থেকে চটের বস্তায় খাদ্যশস্য দেওয়ার তারা দাবি জানিয়েছেন। একই সঙ্গে দার্জিলিং সহ রাজ্যের অন্যান্য জেলাতেও এনএফএস এর নিয়ম অনুযায়ী অগ্রিম কমিশন চালু করার দাবি তারা জানিয়েছেন। অর্থাৎ বেশ কিছু তারা দাবি দেওয়া সরকারের কাছে রেখেছেন। তো কী দাবি দেওয়া রেখেছেন তো বন্ধুরা আপনারা জানতেই পারছেন, আমি সম্পূর্ণ আপডেট আপনাদেরকে দিচ্ছি ভিডিওটির মধ্যে। তারা জানিয়েছেন যে সমস্ত দাবি দেওয়া মেনে না নেওয়া পর্যন্ত ধর্মঘট চলবে, অর্থাৎ অনির্দিষ্টকালের জন্য এরকম ধর্মঘট চলবে, রেশন দোকান খোলা হবে না, রেশন গ্রাহকরা রেশন পাবেন না। এবং শুধুমাত্র যে এই কটি দাবি দেওয়া তা নয়, জানা যাচ্ছে যতদিন না রেশন ডিলারদের মাসে ন্যূনতম পঞ্চাশ হাজার টাকা আয় সুনিশ্চিত করা হচ্ছে, অর্থাৎ তাদের মাসে পঞ্চাশ হাজার টাকা করে তাদের ইনকাম থাকতে হবে, ইনকাম অর্থাৎ সরকারকে দিতে হবে। তো যদি পঞ্চাশ হাজার টাকা করে সরকার ইনকাম না দেন তারা এই ধর্মঘট তুলবেন না।
তো বন্ধুরা বুঝতে পারছেন, তো এই কারণবশত ধর্মঘট ডাকা হয়েছে। তো সম্প্রতি ধর্মতলায় খাদ্য ভবনের সামনে এই প্রতিবাদ কর্মসূচি পালন করেছিল এই সংগঠনের এর লোকেরা। জানা যাচ্ছে যে আগামী ষোলোই জানুয়ারি দিল্লির রামলীলা ময়দানে রেশন ডিলারদের একটা সমাবেশ রয়েছে এবং সেখানেও তারা জড়ো হবেন। তো আপনারা জানেন এই মুহূর্তে যে রেশন ব্যবস্থা রয়েছে তার উপরে দেশের কোটি কোটি উপভোক্তা নির্ভর রয়েছে। বিশেষ করে যারা গরিব দিন আনা দিন খায় মানুষ রয়েছে তারা এই রেশন ডিলারদের অনির্দিষ্টকালের ধর্মঘটের জন্য বিরাট বড় সমস্যায় পড়তে চলেছেন, তাই একেবারে একশো শতাংশভাবে বলা যাচ্ছে। কারণ কি অনেকেই আছেন রেশন দোকান থেকে যে চাল পান, যে আটা পান, সেইগুলো খেয়েই তারা জীবন নির্বাহ করে থাকেন। তো এই অনির্দিষ্টকালের জন্য যে ধর্মঘট ডাকা হয়েছে তার ফলে তারা বড়সড় সমস্যায় পড়তে চলেছেন। তো বন্ধুরা অবশ্যই সঙ্গে থাকুন, এই ব্যাপারে আরও আপডেট এলে সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে।